আসন্ন দুর্গাপুজো উপলক্ষে মাটির থালার ওপর দেবী দুর্গার মুখ এঁকে সকলের নজর কেড়েছেন হলদিবাড়ি শহরের 11 নম্বর ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা সুস্মিতা হোমন্ত। পেশায় কলেজ ছাত্রী সুস্মিতা পড়াশোনার ফাঁকে বিগত 4 বছর ধরে পরিত্যক্ত বিভিন্ন জিনিসের ওপর কলকা ও নকশা এঁকে ঘর সাজানোর জিনিস তৈরি করে প্রশংসা কুড়াচ্ছেন। ছোটবেলা থেকেই শিল্পের প্রতি তার বিশেষ আগ্রহ ছিল, তবে প্রথাগত শিক্ষা গ্রহণের সুযোগ পায়নি। তা সত্ত্বেও শুধুমাত্র নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে তিনি একের পর এক আকর্ষণীয় শিল্পকর্ম তৈরি করে চলেছেন। এবারে দুর্গাপুজোয় তার সৃষ্ট দুর্গা প্রতিমার মুখটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্পূর্ণ দেশীয় উপকরণ যেমন মুসুরির ডাল, মুগ ডাল এবং কালো জিরে ব্যবহার করে তিনি এই অসাধারণ কাজটি করেছেন। মাটির থালা তৈরির এই ব্যতিক্রমী শিল্পকর্মটি ইতিমধ্যেই শহরবাসীর কাছে ব্যাপক প্রশংসনীয় হয়ে উঠেছে।
বলছি, এই মূর্তিটা কি দিয়ে বানানো হয়েছে?
এটা মুগ ডাল, মুসুরির ডাল আর কালো জিরা দিয়ে তৈরি।
হঠাৎ এই চিন্তাধারা?
হঠাৎ বলতে আমি সবসময় নতুন কিছু করার চেষ্টা করি, তাই এবারও নতুন কিছু করারই চেষ্টা করেছি।
কত বছর ধরে এই কাজ করছো?
প্রায় 3-4 বছর।
আর কি কি বানিয়েছো?
আমি অনেক কিছুই বানিয়েছি।
কোনো কিছু অনুষ্ঠানের প্রতিযোগিতায় কি নাম দিয়েছিলে?
হ্যাঁ, আমি হস্তশিল্প প্রদর্শনীতে নাম দিয়েছিলাম এবং আমি ফার্স্টও হয়েছি।
আগামী দিনে কী চিন্তাধারা রয়েছে এই বিষয় নিয়ে যদি বলো?
আগামী দিনে বলতে আমি তো EILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে BCA ডিপার্টমেন্টে পড়ছি। আমি পড়াশোনার পাশাপাশি আমার হস্তশিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই।
কোন ক্লাসে পড়ছো? আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
হলদিবাড়ি পূর্বপাড়া।
তোমার নাম?
সুস্মিতা মহন্ত।
ধন্যবাদ।